Hello friends, welcome back to my YouTube channel Mamoni Mampi daily cooking. আমরা ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আজ আবার চলে এসেছি নতুন একটি রেসিপির সঙ্গে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমেই নিয়ে নিয়েছি ফলি মাছ। এটার অন্য কোনো নাম আছে কি না আমার জানা নেই, আমরা এটাকে ফলি মাছই বলি। তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মশলা নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর জিরে। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য নুন ও হলুদ দিয়ে দিলাম। এপিট ওপিট ভালো করে নুন ও হলুদটা মিশিয়ে নিলাম। মাছগুলোকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেখে দেব ঢেকে। কিছুক্ষণ পর এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। দেখো মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। তো তেলে আমার যতগুলো মাছ ধরছে ততগুলোই দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে দিয়ে দিয়েছি, আর পরেরগুলো পরে দেব, এটা নামিয়ে তারপর। তো মাছগুলো একটু ভাজা হয়ে যাক, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো দেখো মাছগুলো কিন্তু ওই দিকটা লাল লাল হয়ে গেছে। এবার আমি উল্টে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি জিরে ও আদা রসুনটা। এবার এটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। জিরেতে একটু সামান্য জল দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। বাটা মশলার স্বাদই অন্যরকম। জিরেটা আমার বাটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি আদা ও রসুনটা বেটে নেব। দেখো বেটে নিচ্ছি, তোমাদের সঙ্গে বাটা হয়ে যাক তারপর দেখা হচ্ছে। চলো। আর এদিকে দেখো আমি মাছগুলোকে উল্টে দিয়েছি, ওই দিকটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। প্রথমে আমি দুটো মাছ তুলে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, আরও দুটো রয়েছে, ওই দুটোও নামিয়ে নিচ্ছি। মাছ ভাজাগুলো আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে মাছ ভাজারও তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা একটু ভেজে নেব। একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করে দিলে এর মধ্যে দিয়ে দেব এক পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো দেখো অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে ছিল আদা, রসুন আর জিরে বাটা। এবার পেঁয়াজের সঙ্গে মশলাটাও খুব ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপর আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যাতে লেগে না যায় সেই কারণে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ পরে দেখো মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে এবং তেল ছাড়তেও আরম্ভ করে দিয়েছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। ঝোলটা ফুটে উঠুক, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। চলো, তো ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এক এক করে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে কিন্তু ঝোল হবে না, এটা পুরো গামাখা গামাখা হবে, সেই কারণে একটু কম ঝোল দেওয়ার চেষ্টা করবে তোমরাও, তাহলে খুব টেস্ট হবে কিন্তু খেতে। মাছটা দেওয়ার পর 5 মিনিট মতো ভালো করে কিন্তু ফুটিয়ে নেবে। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি মিট মশলা।
মাছের রেসিপিটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব।
নামানোর আগে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে। তো চলো নামিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো আমার রেসিপিটা পুরো রেডি, আমি নামিয়েও নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমার মতো সেম পদ্ধতিতে তোমরাও বাড়িতে চেষ্টা করে দেখতে পারো যে কেমন হয়েছে, তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সঙ্গে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।